আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিন বাসা থেকে এবং রান্নাবান্না থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করি। আজকে একটা কমার্শিয়াল মার্কেট থেকে শুরু করলাম। এই মার্কেটটাতে আমরা আজকে সকাল সকালেই আর কি গেলাম, কারণ এটা একটু দূরে। আবার হচ্ছে এটা আপনাদের আজকে দেখাবো যে মার্কেটে আমরা কিভাবে গেছি আর কি, জাহাজ দিয়ে গেছি। তো মার্কেটটায় যেতে জাহাজ দিয়ে যেতে হয়, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যাতে আপনারা বোরিং না হন। আর জাহাজ দিয়ে মার্কেটে যাওয়ার তো মজাই আলাদা, সেটা তো বুঝতেই পারছেন। তো এখানে যে অনুষি নয়েল উপলক্ষে দেখেন সব মার্কেটগুলো সুন্দর করে সাজাইছে, তো দেখে সুন্দর লাগলো, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে যে পুতুলটা কি সুন্দর করে নড়তেছিল। তো এখানে যে সাজগোজ কিন্তু অনেক সুন্দর ছিল। বেশি এখন পর্যন্ত পুরোপুরি সাজিয়ে শেষ করে নাই, কিন্তু তারপরেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমরা নিচে থেকে এখন উপরে উঠে যাব। আমরা যা খুঁজতেছি ওটা আর কি এখানে পাইতেছি না। তো আমরা মার্কেটে শুধু ঘোরাফেরার জন্য আসিনি, আমরা কিছু কেনাকাটা করতে আসছি। শীতের জ্যাকেট, জুতা দেখি যদি এখানে পছন্দ হয় তাহলে কিনে নিয়ে যাবো, আর আপনাদের সাথে তো শেয়ার করবই। তো এখানে যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাব, আর না হলে তো নাই। তো আবার আপনাদের অন্য কোনো এক মার্কেটে আপনাদের সাথে দেখা হবে। তো এখানে আমরা এই যে ওপরে উঠছি, এখানে একটু জিরাইতেছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এখানে বাতিগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আপনারা দেখলেও হয়তো বা ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর এই যে এটা হচ্ছে সেন্ডি মার্কেট। তো এই মার্কেটটার ভিতরে ঢুকে গেলাম, দেখি শীতের জ্যাকেট পছন্দ হয় কিনা। যদি পছন্দ না হয় তাহলে আমরা অন্য একটা মার্কেটে চলে যাব। আজকে যাব না, অন্য আরেক দিন যাব, কিন্তু এখন ঘুরে ঘুরে তো আগে দেখতে হবে, কারণ এক এক সময় এক একটা আসে, এই জন্য আমরা একটু ঘুরে ফিরে দেখব, পছন্দ যদি হয় তাহলে নিয়ে যাব। তো সবটাই দেখতেছিলাম, তো যেমন খুঁজতেছিলাম ওই রকম খুঁজে পাচ্ছিলাম না, তো যতটুকু সম্ভব খুঁজে দেখলাম। তো টুকটাক কিছু কেনাকাটা হইলো, ওগুলো নিয়ে বাসায় চলে যাব। অনেকটা সময় এখানে কাটাইলাম। তো শীতের দিন অত বেশিও ঘোরা যায় না, আবার না ঘুরলে কিছু খুঁজেও পাওয়া যায় না। তো যাওয়ার সময় আপনাদের সাথে আমি একটু শেয়ার করব যে বাহিরের মার্কেটটার বাহিরে কেমন। তো এটা হচ্ছে যাওয়ার রাস্তা আর এটা হচ্ছে বাহিরের জায়গাটা। তো এখানে হচ্ছে আপনাদের দেখাবো যে এখানকার বাহিরের মার্কেটটা কেমন দেখতে আর কি, বাহির থেকে দেখতে কেমন। তো এখানে যে মার্কেটের বাহিরে যেটা হচ্ছে ঢোকার রাস্তা, এটা কি অনেক সুন্দর করে সাজাইছে। আর এটা অনেক বড় একটা মার্কেট, এটার ভিতরে ওষুধের দোকান আছে আর কি, ফার্মেসি, তারপরে 4-5টা আর কি দোকান আছে যেখানে নাম লেখা আছে, কয়টা দোকান এখানে আছে আপাতত। আগে অনেক দোকান ছিল, ওগুলি প্রায় এখন বন্ধ হয়ে গেছে, এখন নতুন নতুন আর কি অল্প কয়টা দোকান আছে। আর এটা হচ্ছে যে আমরা জাহাজে করে যে আসছিলাম, এটা হচ্ছে ওইটা। আর এই যে এখানে হচ্ছে এই যে জাহাজটা, পুরোপুরি হয়তো আপনাদের দেখানো হয়নি। আর এই যে এটা হচ্ছে জাহাজটা, আর এটার ভিতরে এখন আমরা উঠে বসে পড়ব আর আপনাদের সাথে শেয়ার করব। যেটা হচ্ছে গেট ঢোকার। তো এখন আমরা ভিতরে ঢুকে যাবো। অনেক বেশি একদম পরিষ্কার ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা আবর্জনা কিচ্ছু ছিল না, অনেক পরিষ্কার করে রাখে এই জাহাজগুলা। তো এখন আপনাদের পিছন থেকে একটু দেখাবো যে পিছন থেকে কেমন দেখা যায়। অত বেশি নদীটা অত বেশি না গহীন না বা অত ই জায়গা নিয়ে না, দুপাশ থেকেই একদম পাকা করা। আর অনেক সুন্দর পানি কিন্তু একদম স্বচ্ছল ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এখানে যা আছে এগুলি সবই হচ্ছে মার্কেট, কোনো ই নাই, অন্য কোনো কিছু নাই, এক একটা আর কি এক এক কিছু রেস্টুরেন্ট, হোটেল, মার্কেট এগুলি আর কি। তো এই যে আমরা এটার ভিতরেই গেছিলাম। তো অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে এখন আমরা এসে একটু বসলাম জাহাজটার ভিতরে, কারণ এটা 10 মিনিট 5 মিনিট 10 মিনিট পর পরে আর কি ছেড়ে দেয়, অত বেশি অপেক্ষা করে না কারোর জন্য, কারণ একটা যায় আবার একটা চলে আসে, তো যাওয়া আসা নিয়ে কোনো সমস্যা নেই। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এটাও ছেড়ে দিছে। তো এখন আপনাদের সাথে একটু দেখালাম যে একটা যায় আর একটা কিভাবে আসে। এই যে দেখেন এদিক থেকে একটা যাচ্ছে আর ওদিক থেকে একটা আসতেছে, এরকম আর কি। তো এই জন্য এটা কিছুক্ষণ পর পরে আসা যাওয়া করে কোনো সমস্যা হয় না। আর দুপাশ থেকে যত কিন্তু সরু আর অনেক বড় নদী ওইরকম না। আর এই যে দেখেন ব্রিজের নিচে মনে হচ্ছে যে এটা এত নিচ দিয়ে কেমনে এটা আসলো, এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা দুপাশে হচ্ছে এই যে এই সাইকেলের রাস্তা, হাঁটার রাস্তা আর এক্সারসাইজ করার রাস্তা আর কি, যার যেটা ইচ্ছা সে সেটাই করতে পারবে। তো অনেকেই যে সাইকেল চালাচ্ছিল আর এক্সারসাইজ করতেছিল। আবার উপর দিয়ে হচ্ছে গাড়ির রাস্তা আর হচ্ছে ট্রেনের রাস্তা। তো এখানে কোনো কিছুই ওনারা আর কি যে শুধু শুধু যে ফালা রাখছে ওরকম না বিষয়টা, সব কিছুই আর কি ওনারা কাজে লাগাইছে। উপরের রাস্তাও কাজে লাগাইছে, আবার নিচের দিকের রাস্তাও কাজে লাগাইছে। আর এই নদীর পাড়গুলো কিন্তু গরমের দিন কিন্তু খুব বেশি সুন্দর লাগে বসে থাকতে বা হাঁটাহাঁটি করতে। আর এই যে কিছুক্ষণের মধ্যে উপর থেকে যে একটা ট্রেন চলে গেল।
আর এ পাশ দিয়ে হচ্ছে একটা গেল, আর এই যে আরেকটা ট্রেন চলে আসলো। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এই দুপাশের এই ওয়ালগুলা দেখছেন কত বছরের পুরনো, সেটা তো আর বলেও শেষ করা যায় না। এত সুন্দর করে প্ল্যান করে সবকিছু করে রাখছে ওনারা। তো এগুলি নিচের দিকে হচ্ছে পানি পাস হয় মনে হয়, এরকম কিছু একটা আর কি, অত আমি জানি না। আর উপর দিকে হচ্ছে ট্রামের রাস্তায়, যে উপরে ট্রাম যাচ্ছে, এক এক দিকে এক একটা রাস্তা করে রাখছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে গন্তব্যস্থানে চলে আসব। চলে আসলে তো আমরা এখানেই নেমে যাব। এই যে চলে আসছি অলরেডি। তো এখানে এটা একটু ঘুরানো হচ্ছে, তো ঘুরানো হলে আমরা এখানেই নেমে যাব। আর এখান থেকে আমরা ফিরা বাসে উঠে তো তারপরে বাসায় চলে যাব। তো এখান থেকে আর বেশি দূর না আমাদের বাসা, আধা ঘন্টা হয়তো বা লাগবে এমন আর কি। আর এই যে এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। আমাদের আর কি যে এখানে এসে এটা থামে, এখান থেকে এটা ছাড়ে। তো অতটা বেশি রাস্তা না, আর অতটা বেশি সময়ও লাগে না যেতে আর আসতে। তো এখন আমরা এই যে হাঁটাহাঁটি করে বাসায় চলে যাব। আর আপনাদের সাথে শেয়ার করব যে সন্ধ্যার বাহিরে কেমন দেখা যায়। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যে বিকেল, কিন্তু বিকেল না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এই যে বাতি, সব রাস্তার বাতিগুলো কিন্তু একদম আলো হয়ে গেছে আর কি, অটোমেটিক এই বাতি এগুলো জ্বলে ওঠে, কোনো বাতি আর কি নিবে না। এই সন্ধ্যা হলে আর কি বাতি ধরাইতে হয় না, এভাবে নিভে যায়, এভাবেই আর কি জ্বলে ওঠে। তো আমরা এই যে দেখে নিচ্ছিলাম, এই যে উপরে এটা হচ্ছে একটা ট্রেন রাস্তা, ট্রেন যাচ্ছে। আর এই পাশের এটা হচ্ছে সাইকেলের রাস্তা, এই পাশ দিয়ে সাইকেল যাচ্ছিল। আর আমাদের এই পাশ হচ্ছে হাঁটার রাস্তা, তো আমরা হেঁটে যাচ্ছিলাম। তো ভাবলাম যে একটু সন্ধ্যার টাইম এই টাইম একটু হাঁটলে একটু সুন্দর লাগবে। আর এটা হচ্ছে যে ট্রাম যাচ্ছে, আর এটা হচ্ছে যে বাস। এখানে ট্রাম বাস এগুলি 5 মিনিট 10 মিনিট পর পরই চলে আসে। আর উপরে এটা হচ্ছে এই ট্রেন। তো সব কিছুই কিন্তু একটার পর একটা যাচ্ছে আসতেছে, কোনোটার সাথে কোনোটারই নেই কালেকশন নেই, কারোর জন্যই কারো থেমে থাকতে হয় না। আর এখানে যে সন্ধ্যাবেলা যে এটা অনেক সুন্দর লাগতেছে, আর কিছুদিন পরে দেখবেন অনেক সুন্দর করে জায়গাগুলো সাজায় ফেলছে। আর এখানে যে আমরা হাঁটতে হাঁটতে আর কি চলে যাচ্ছি, ভালোই লাগতেছে। সন্ধ্যার পরে একটু হাঁটাহাঁটি, মনে হচ্ছে যে আর কি বিকেলবেলা, কিন্তু বিকেল না, তখন ভালোই রাত্র ছিল। আর আকাশ অনেক বেশি পরিষ্কার ছিল, এই জন্য আর কি দিনের মতো লাগতেছে। তো আমার কাছে ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথেও আমি একটু শেয়ার করলাম যে বিকেলে এখানে কেমন আর কি লাগে, এখানে আর কি সন্ধ্যার দৃশ্যটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।
তো এখানে হচ্ছে আমরা এই যে এই বরাবর রাস্তা দিয়ে হেঁটে যাব, অল্প কিছুটা সময় হাঁটবো। আর এখানে কিছু চকলেট আছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি কারো খেতে মন চায় তাহলে এখান থেকে নিয়ে খেয়ে ফেলবেন, তাহলে হয়ে যাবে। এই জন্য আপনাদের সাথে একটু চকলেটগুলো একটু শেয়ার করলাম। এখানে অনেক ধরনের চকলেট আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।